ইতিমধ্যে দুয়ারে সরকার ক্যাম্পকে নিয়ে একটি নতুন আপডেট উঠে এসেছে। এবার আবারও হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। কবে হবে দুয়ারে সরকার ক্যাম্প এবং কী কী সুবিধা থাকবে দুয়ার সরকার ক্যাম্পে, এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যে দুয়ার সরকার ফের দুয়ারে সরকার এক ছাতার তলায় সাঁইত্রিশ পরিবার চালু করেছে। কবে শেষ এই দুয়ারে সরকার, দুয়ার সরকার কবে শেষ হবে এবং অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হয়ে গেছে। তো দুয়ারে সরকার ক্যাম্প কবে শেষ হবে? দুয়ার সরকার সরকারের সঙ্গে থাকছেন পাড়ায় সমাধান কর্মসূচি। চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি পরিষেবা নেওয়ার জন্য আবেদনপত্র নেওয়া হবে হবে বলে জানা গিয়েছে। আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সব আবেদনপত্র খতিয়ে দেখে উপযুক্ত উপভোক্তাদের পরিষেবায় পৌঁছে দেবে। তাহলে দুয়ার সরকার চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি পরিষেবা নেওয়ার জন্য আবেদনপত্র নেওয়া হবে বলে জানা গিয়েছে এবং আঠাশ ফেব্রুয়ারির মধ্যে সব আবেদনপত্র খতিয়ে দেখে উপযুক্ত উপভোক্তাদের পরিষেবায় পৌঁছে দেওয়া হবে। কবে চালু হচ্ছে দুয়ারে সরকার সেটা জানতে পারলেন। দুয়ারে সরকার চালু হয়ে গেছে চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি। কলকাতা বলছে ফের দুয়ার সরকারের মুখ্য ফের দুয়ারে সরকার দুয়ারে সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ফের রাজ্যের শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। চব্বিশে জানুয়ারি থেকে কর্মসূচি শুরু হবে, চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। প্রত্যন্ত এলাকায় এই কর্মসূচির সুবিধা যাতে প্রত্যেকটি পরিবার পায়, এইবার তার উপর বিশেষ জোর দেওয়া দিচ্ছে প্রশাসন। তাহলে ফের দুয়ারে সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ফের রাজ্যে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। চব্বিশে জানুয়ারি থেকে পয়লা কর্মসূচি চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। দুয়ার সরকারের সঙ্গে থাকছেন পাড়ায় সমাধান কর্মসূচি। চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি পরিষেবা নেওয়ার জন্য আবেদন নেওয়া হবে বলে জানা গিয়েছে। আঠাশ ফেব্রুয়ারির মধ্যে সব আবেদন খতিয়ে দেখে উপযুক্ত উপযুক্ত উপভোক্তাদের পরিষেবায় পৌঁছে দেওয়া হবে। এইবারে দুয়ারে সরকারের শিবির থেকে এবার সাঁইত্রিশটি পরিষেবা প্রদান করা হবে বলে জানা গেছে। তাহলে এবার চব্বিশে ফেব্রুয়ারি চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত সরকারি পরিষেবা নেওয়ার আবেদনপত্র নেওয়া হবে। প্রসঙ্গত, ইতিমধ্যে বাংলা আবাস আবাস নিজের প্রতিশ্রুতি পূরণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় আবাস যোজনা প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে ঢুকেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। অন্যদিকে বছর ঘুরলে আবার বিধানসভার ভোটে দিলে দুয়ার ভোট। তাহলে বাংলায় আবাস যোজনার প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে ঢুকেছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। আবার বলছে দ্বিতীয় টাকা মানে দ্বিতীয় ধাপের টাকা কবে ঢুকবে? অন্যদিকে বছর বছর ঘুরলে আবার বিধানসভার ভোট ধীরলয়ে হলো দুয়ারে ভোট দেখে ক্রমেই তপ্ত হচ্ছে বাংলার মাটি। এমতা অবস্থায় অবস্থায় ফের দুয়ারে সরকার তৃণমূল সরকারের জমি অনেকটাই শক্ত করবে বলে মত রাজনৈতিক।